বাংলাদেশের 54 বছরের ইতিহাসে কোনো সরকার প্রধানই এই অল্প পরিমাণ সময়ে এত বৃহৎ পরিমাণ সাফল্য অর্জন করতে পারেনি, যা ডক্টর yunus পেরেছেন। গত 1ই আগস্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশের পণ্যের উপর শুল্ক আরোপ করে, যেখানে চীনা পণ্যের উপর শুল্ক আরোপ করা হয় 30% এবং ভারতীয় পণ্যের উপর শুল্ক আরোপ করা হয় 25%। আর yunus সরকার চুক্তি করার পর বাংলাদেশের উপর শুল্ক আরোপ করা হয় মাত্র 20%, যা কিনা yunus সরকারের বৃহৎ কূটনৈতিক সাফল্যকে প্রকাশ করে। এর ফলে চীন এবং ভারতকে পিছনে ফেলে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে শীর্ষ দেশে উঠতে পারে বাংলাদেশ। এমনকি ইতোমধ্যেই 1ই আগস্টের পর চীন ও ভারতের অনেক ক্রয়াদেশ পেয়েছে বাংলাদেশের কারখানাগুলো। এ তো গেল কূটনৈতিক সাফল্যের উদাহরণ। এবার আসি yunus সরকারের অর্থনৈতিক সাফল্যে। গত 30শে জুন বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে 31 বিলিয়ন ডলারে, যা কিনা বিগত 4 বছরের মধ্যে সর্বোচ্চ। বিগত সরকারের ভয়াবহ পরিমাণ লুটপাট ও অর্থ পাচারের পরেও এই 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পর একটা ভঙ্গুর দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এরকম রেকর্ড পরিমাণ গড়ে তোলা এক অকল্পনীয় অর্থনৈতিক সাফল্য, যা করে দেখিয়েছে yunus সরকার। এবার আসি অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক সাফল্যে, তা হচ্ছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম তুলনামূলক কমে আসা। যেখানে গত বছর 1 কেজি কাঁচামরিচ কিনতে হতো 200 থেকে 300 টাকা করে, আজ সেই একই পণ্য পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকাতে। যেখানে বিগত সরকার থেকে বলা হতো বিদেশ থেকে পেঁয়াজ আমদানি না করলে দেশের চাহিদা অনুযায়ী পেঁয়াজ দেওয়া যাবে না, এতে নাকি পণ্যের দাম বেড়ে যেতে পারে। আর এখন আমদানি বন্ধ করে নিজ দেশেরই পেঁয়াজ পাওয়া যাচ্ছে গত বছরের তুলনায় অর্ধেক দামে। এরকমভাবে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নেমে এসেছে সাধারণ মানুষের হাতের নাগালে। এমনকি বিভিন্ন নিম্ন শ্রেণী পেশার মানুষেরা বলে উঠছেন যে গত 15 বছরেও এত কম দামে সবজি খেতে পারিনি। যেভাবে চীন, ভারত ও ভিয়েতনামকে পিছনে ফেলে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে শীর্ষ দেশে উঠতে পারে, তা বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি এই ভিডিওটিতে। সেটা দেখতে চাইলে এই ডান পাশে ক্লিক করে দেখতে পারেন।